গো গো তুমি জানো ডুবি দিরাই খাইছো ও বা খাখড়া খাইতে কিলা হালাল আছে।
তিনটা
আরে ও বা খাখড়া হালাল নি।
হয় হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে আমরা ছয়জন বন্ধু মিলে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। আমাদের যাত্রাটা শুরু হয় সাজেক থেকে। আমরা সাজেক ভ্রমণে ছিলাম। যাই হোক, আমরা সাজেক থেকে খাগড়াছড়ি চলে আসি চাঁদের গাড়ি করে। তারপর আমরা খাগড়াছড়ি থেকে বাসে কক্সবাজার চলে আসি। রাত তখন প্রায় তিনটা ছিল। তারপরে আমরা আমাদের হোটেলে চলে যাই। আর হোটেলের বুকিংটা আমরা আগেই করে রেখেছিলাম তিন দিনের জন্য, তাই কোনো ঝামেলা ছাড়াই আমরা হোটেলে চলে যাই। তারপর আমরা রুমে যাই। আর রুমের কথা কি বলবো, এক কথায় সত্যি রুমটা অনেক ভালো। আর হোটেল সম্পর্কিত বিস্তারিত তথ্য কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। রুমে এসেই আমাদের ঝগড়া শুরু হয়ে গেল, কে কার আগে ওয়াশরুমে যাবে।
মাই আচ্ছা ভাই, সিটকাই লাগাও, সিটকাই লাগাও। বাথরুমে যাওলে মাইর চলে, সেরা মাইর। কে আগে গোসল করতা? তুমি বালা করছো রে, বুঝছো গোসল করে চাইও।
আমি জানি, আমি রে বাবা
সুলেমান ভাই বারো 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 দিয়া সুলেমান ভাই, পানি দিবে না, পানি লো, পানি লো। লে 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 লে।
ওই জুতা জুতা লেগে বেরিয়ে আমাকে
ইয়া আল্লাহ, নষ্ট করিয়া
এটা কি থাকে দূর
শেষ, ফেল ফেল।
পানিও কিতা করছো অবস্থা কেন?
গুড মর্নিং গাইস, আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের প্রথম দিন। আর আমরা এখন সকালে নাস্তা করছি, তারপরই আমরা বিচে যাব।
শান্তি লাগে আইসি আইয়া আব্বারে ভিডিও কল দিয়ে দেখাইয়া সমুদ্রের পার খুব ভালো লাগে।
জীবনের প্রথম সমুদ্রে পা দিলাম। আমরা আমাদের জীবনের প্রথম সাগরে আসছি। এই ফিলটা গাইস বলার মতো নয়, আর বলতেও পারবো না। আমরা সাগরে আসলাম, কিন্তু শুধু ছবি তুললেই তো আর হবে না, সাগরে নামতে হবে, উপভোগ করতে হবে। কিন্তু মোবাইল, টাকা পয়সা, বিভিন্ন জিনিসপত্র এগুলো নিয়ে তো আর পানিতে নামা যাবে না। তাই আমরা সবাই ডিসিশন নিলাম যে সব কিছু বাসায় রেখে আসবো। এই সিদ্ধান্তে পৌঁছে আমরা সবাই মোবাইল, টাকা পয়সা, অন্যান্য জিনিসপত্র বাসায় রেখে এসেছিলাম। কিন্তু উনি লুকোচুরি করে আইফোনটা নিয়ে এসেছিলেন। আমাদের রাগ হলেও আমরা কিছু বলিনি, বরং হালকা পাতলা ভিডিও করলাম, কিছু মজার মুহূর্ত ধরে রাখলাম। সারাদিনটা বেশ মজায় হাসি ঠাট্টায় আর সাগরের জলে কাটিয়ে দিলাম। স্মৃতিতে রয়ে গেল এক অন্যরকম আনন্দের দিন।
দাগো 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 দাগো।
গাইস, আমরা মাগরিবের পরে চলে আসলাম ছোট ছোট দোকানগুলোতে, দেখি কি খাওয়া যায়। আর ভাবছি কাঁকড়া খাবো, কাঁকড়া।
এই পুরোটা অক্টোপাস তো হালাল আছিল।
আর কাঁকড়া কই? কাঁকড়া
ও নি কাঁকড়া
কাঁকড়া কত করে? কাঁকড়া কাঁকড়া কত?
কাঁকড়া একশো বিশ টাকা।
আর এই যে চিংড়ি একশো কাটি।
ভাইয়া ফিক্স দাম না, আপনার কি কি নেবেন? একসাথে নেন, কম সময় রাখবো। কাঁকড়া কয়টা নেবেন? আর সিঙ্গেল সিঙ্গেল চিংড়ি কয়টা নেবেন বলেন?
খাইতে নি কাঁকড়া? কাঁকড়া খাইবো, আব্দুল্লাহ খাইবো।
ওকে, আমিও খাইমু, আমিও খাইমু।
আপনি চিংড়ি খাবেন? আপনি চিংড়ি নেবেন ভাই? কাঁকড়া খাবে? কাঁকড়া নেন।
তুইও খাইবে নি?
হয়
কাঁকড়া তিনটা।
পঞ্চাশ টাকা না তো বিশ টাকা দামের আছে তো, এই যে বলছিলাম না, এই যে এটা, এটা সব দোকানে পাবেন। এটা তো জাল ফ্রাই, এটা হচ্ছে বেসন দিয়ে ভাজা। এটা সত্তর করে। আপনারা কত করে দেবেন?
ষাট দিমু, ষাট দিমু।
কয়টা নেবেন? চারটা।
তিনটা।
আর কি নেবেন?
ইয়াল্লা, খাখড়া খাইতে ও বা খাখড়া খাইতে কিলা।
তিনটা।
হালাল আছে। ও এরে ও বা খাখড়া হালাল নি ওই নি ইয়া
হয় হয়। তুমি জানো জিও
সুলেন ভাই খাখড়া খাইতে না নি খাখড়া?
আমি কাঁকড়া খাই না ভাই, আমি চিংড়ি খাই।
সে ভাই যে মজা। আচ্ছা ভাই খাখড়া, তুমি খাখড়া?
ন নেবার। কাঁকড়া আমার কাছে একটু অস্বস্তি লাগে, এর জন্য আমি
কাঁকড়া মুই নো, কাঁকড়া মুই নো হাইউম, কাঁকড়া মুই নো হাইউম।
আরে ভাই মজা বুঝলে না হর।
ইসা আছে তো
আসসালামু আলাইকুম। অতদিন দেখতা সবে খাইতাম, আর দেখে একটা বমি বমি ভাব আইতো, ভালো লাগতো না। বাট ইনাইয়া দেখলাম সরাসরি
ভাই, এটা কি?
কাঁকড়া
কাঁকড়া কাঁকড়া।
আপনারা কি খাইতেছেন?
ইনাইয়া দেখলাম সরাসরি খাখড়া পাইলিছে, খাসা খাখড়া ওগু সিদ্ধ করাইছে। কিতা কোন ভাই, জাল ফ্রাই নানি?
ফ্রাই ফ্রাই
জাল ফ্রাই স্পাইসি।
জাল ফ্রাই স্পাইসি।
ভাই দোকানের নাম কিতা? হ্যাঁ দোকানের নাম কিতা?
হুসনিয়ারা ফিশ ফ্রাই।
হোসনেরা হুসনিয়ারা ফিশ ফ্রাই।
আচ্ছা, আর খাইয়া দেখি ও খাখড়া ওগু কিলা লাগে দেখাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোরা সাউরে দেখি দেখি।
কিলা মজা নেই সেই হয়েছে ভিডিও বাদ দাও।
মামা মামা দুই খা, এক পিস খা।
সো গাইস, এই ছিল আমাদের কক্সবাজারের প্রথম দিনের গল্প। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।